সতেরো বছর পর কারাগার থেকে মুক্তি পেলেন একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় ফাঁসির দণ্ডাদেশপ্রাপ্ত বিএনপির ভাইস চেয়ারম্যান সাবেক শিক্ষা উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু। মঙ্গলবার কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পেয়ে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানান তিনি। উচ্চ আদালতের ন্যায় বিচার পেয়ে স্বস্তি প্রকাশ করেন তিনি। আক্তার হোসেন জানাচ্ছেন।
কারাগার থেকে সরাসরি রাজধানীর শেরেবাংলা নগরে জিয়াউর রহমানের সমাধিতে যান আব্দুস সালাম পিন্টু। এ সময় বিপুল সংখ্যক নেতাকর্মী জড়ো হন সেখানে। শ্রদ্ধা নিবেদন শেষে স্মরণ করেন জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে নিহত ও আহত ছাত্র জনতাকে।
যে সমস্ত ছাত্ররা বাংলাদেশের জন্য, এই জাতির জন্য, আমাদের জন্য, জনগণের জন্য প্রাণ দিয়েছে, তাদের বিদেহী আত্মার মাগফিরাত করছি।
গত সতেরো বছরে তার উপর চলা নির্যাতনের বর্ণনা দেন আব্দুস সালাম পিন্টু।
আমাকে রিমান্ডে নিয়ে কারেন্টের শক দিছে, চেয়ারে ঘুরেছে, আমাকে মারপিট করেছে। আমি অজ্ঞান হয়ে কোর্টের বারান্দায় পড়েছিলাম। আমার মা মৃত্যুবরণ করলো, সেই জানাজায় আমাকে যেতে দেওয়া হয় নাই। বিগত চার বছর ছয় মাস কারাগারে আমার পরিবারের সাথে আমার দেখা করতে দেওয়া হয় নাই।
বিএনপি নেতারা বলেন, জনগণের উপর নির্যাতন করে কেউ টিকে থাকতে পারে না, এটাই ঐতিহাসিক সত্য।
আজকে সেই ভয়ঙ্কর ফ্যাসিস্ট খুনি যে বাংলাদেশের প্রত্যেকটি রাস্তা, গলিপথ, মেঠোপথকে রক্তাক্ত করেছে শুধুমাত্র নিজেকে ক্ষমতায় থাকার জন্য, তিনি আজকে পালিয়ে গেছেন।
কি দুর্ভাগ্য যে একজন আইনজ্ঞ, একজন জনপ্রতিনিধি, একজন মন্ত্রী, তার বিরুদ্ধে জঙ্গির মামলা দেওয়া হয়েছে। একটা ফ্যাসিস্ট সরকার এমনই করে, কিন্তু ইতিহাস সাক্ষী যে তারা পালিয়ে যায় আর সালাম পিন্টুর মতো মানুষরা মুক্ত হয়।
একই সময় কারাগার থেকে বেরিয়ে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানিয়েছেন একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় যাবজ্জীবন দণ্ডাদেশপ্রাপ্ত সাবেক councillor Ariful Islam. Akhtar Hossain, Channel I, Dhaka.